ক্লান্তময় ব্যস্তময় জীবন ছেড়ে আবার আমি শুরু করেছি আমার ভালো লাগার এক জীবন, আর সেটাই হচ্ছে আপনাদের সাথে কথা বলা আর আপনাদের সাথে সময় কাটানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। কয়েকদিন এতটাই ব্যস্ত ছিলাম, আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার একটা বিউটি পার্লার আছে, আর ঈদের আগে মেয়েদের যে এত ভিড় চাপে এই বিউটি পার্লারে সেটাও অনেকে জানেন। তো সেখান থেকে 5টা মিনিট একটু পানি খাবো বা হালকা পাতলা একটু বিস্কিট চানাচুর খাবো, সেটারই সময় হয়ে ওঠে না। আর এই ফেসবুক বা ইউটিউবের কথা যদি বলি, সেখানে তো অনেক সময় দিতে হয়, যেটা সময় আমার একদমই হয়ে ওঠেনি, যার কারণে আমি না পারেছি যে আমার কিছু ভিডিও আপলোড দিতে বা না পেরেছি আপনাদের কারো ভিডিও দেখতে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু মনটা আমার তখনই খারাপ হয়ে গিয়েছে যখন দেখেছি আপনারা কেউই আমার ভিডিওতে হয়তো বা তেমন কোনো লাইক কমেন্ট করেননি বা দেখেননি। কিন্তু আপনাদের কাছে কিন্তু আমি আগে থেকেই বলে দিয়েছিলাম আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি কিন্তু আপনাদের পাশে থাকবো। একটু ব্যস্ততার কারণে হয়তো বা দুই একদিন থাকতে পারবো না। তো যাই হোক, সবাইকে তো আর বলে বলে সব কিছু করানো যায় না, এটা যার যার মনের ব্যাপার, হয়তো বা মনের টান ছিল না যার কারণেই দেখেননি। তো এখন থেকে আবার ইনশাআল্লাহ আমি সব কিছু মিলিয়ে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এখানে আজকে গরুর কলিজা ভুনা করব, যার কারণে একটু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে অনেকেই তো সুন্দর করে রান্না করতে জানেন, অনেক আপুদের রান্না দেখে এতটা মন চায় যে মনে হয় আপুদের বাসায় গিয়ে খেয়ে আসি। তাদের রান্নার কালার যতটা সুন্দর হয় আর এত সুন্দর করে পরিবেশন করে কি আর বলবো। কিন্তু দুঃখের বিষয়, আমার তেমন কেউই নেই যে তাদের কাছে গিয়ে আমি একটু দুবেলা খেয়ে আসব বা একটু রেস্ট করে আসব। তেমন কোনো কাছের মানুষে নেই, ভালোবাসার মানুষে নেই। তাই যতটা পারি নিজেকে নিজে একটু ভালো রাখার চেষ্টা করি। আগে হয়তো বা সে ভালো রাখার চেষ্টাটাও করতাম না, কিন্তু এখন যত দিন যাচ্ছে মনে হচ্ছে যে না, নিজেকে নিজেই ভালো রাখতে হবে, কারণ দিন শেষে আমি বড্ড একা। আর এই দিকে রান্নাটা যখন বসিয়ে দিয়েছি তখন হঠাৎ করেই কারেন্টটা চলে গিয়েছে। এতটা গরম উঠেছে আজকে থেকে আবার। তারপর আমরা আবার একটা জায়গায় বেড়াতে যাওয়ার প্ল্যান করছি, তো আপনাদের সবার সাথে তো শেয়ার করব। আসলে ভালো লাগা ভালোবাসার মানুষ আছে আমার ঠিকই, কিন্তু তারা অনেকটা দূরে। যাদের কাছে যাব তাদেরকে আমি কখনো চিনতাম না, জানতাম না। আপনাদের ভাইয়া একটু আত্মীয় হয়, মানে একটু দূর সম্পর্কেরই আত্মীয় হয়। আসলে আমার শ্বশুর যেখানে চাকরি করতো সেখানে গিয়ে তাদের সাথে পরিচিত হয়েছে। আর তারা আপনাদের ভাইয়াদেরকে যে এতটা ভালোবেসেছে, আমি যদি একবার না যেতাম তাহলে বুঝতাম না। আমি একবার গিয়েছিলাম আর তারা যে আমাকে এতটা আপন করে নিয়েছে, এতটা ভালোবেসেছে, সেটা আপনাদেরকে না দেখালে আপনারা হয়তোবা বুঝতে পারবেন না। অনেক দিন থেকেই যেতে চাই, বা তারাও বলে যে তাদের বাসায় যেন আমি বেড়াতে যাই, কিন্তু আসলে সময়ও হয়ে ওঠেনি, যার কারণে যেতে পারিনি। আর আপনাদের ভাইয়া আর আমি এবার আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এবার ঈদের পর একদিনের জন্য হলেও সেখানে গিয়ে ঘুরে আসব, কারণ সব কিছুর পরেও ব্যস্ততা যতই থাকি একটু ভালোবাসার তো দরকার হয়। এইদিকে আপনাদের ভাইয়া মাছ কিনে এনেছে, যেহেতু পুষি থাকবে আর পুষির জন্য তো সব কিছু রেডি করে রেখে যেতে হবে, যার কারণে মাছগুলো কাটা বাছা শেষ করে মানে কেটেই নিয়ে এসেছিল। আমি শুধু একটু ধুয়ে পরিষ্কার করে ঠিকমতো রেখে দিয়েছি। আর আজকে এখানে আমি রান্না করেছি গরুর কলিজা ভুনা, আর তার সাথে রেখেছি পোলাও রান্না করেছি। তো পোলাওটা আজকে আর আমি সাদা করিনি, পোলাওটা একটু আমি হলুদ দিয়েছিলাম, যার কারণে একটু হলুদ হয়েছে। আর খেতে তো অসম্ভব মজা লেগেছে, কি বলবো। তারপরে পরের দিন সকালবেলা একটু গিয়েছিলাম একটা বাসায়। পরের দিন সকালে বললে ভুল হবে, সকালের দোকানে যেতে যেতে আমার ঠিক 12টাই বেজে গিয়েছিল। তারপরে গিয়েছিলাম আমার ছেলের এক বন্ধুর বাসায়। ওখানে গিয়ে ওদেরকে আমি Qurbani র মাংস দিয়ে আসি। আর তারপর ওই ভাবি আবার দুইটা কাঁঠাল আমার জন্য পেরে রেখে দিয়েছিল, সেটাই আমাকে দিয়ে দিল। আর এখানে এসেছি কিছু মিষ্টি কেনার জন্য, যেহেতু আত্মীয়র বাসায় যাব, যার কারণে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে এইভাবে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।